আজ একুশে মার্চ শুক্রবার দুপুর দুইটার দিকের উপগ্রহ চিত্রে আমরা বাংলাদেশের অধিকাংশ জেলা, এছাড়াও দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণ বঙ্গের অধিকাংশ জেলা, উত্তরবঙ্গের অধিকাংশ জেলা, ত্রিপুরা, আসামেরও প্রায় সব জেলাতে কিন্তু আমরা বর্তমানে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এবং সেই সাথে বিভিন্ন এলাকায় চলছে ভারী বৃষ্টি। এই বৃষ্টি কতদিন অব্যাহত থাকবে এবং কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে এবং এই বৃষ্টি বর্তমানে কোথায় কোথায় হচ্ছে তা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই পুরো ভিডিও না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। এবার চলে আসি মূল ভিডিওতে। বর্তমানে আমরা ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের উপরে বৃষ্টি দেওয়ার মতো মেঘ দেখতে পাচ্ছি এবং এসব জেলা এই দুই বিভাগে কিন্তু আমরা আজকে সকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের দিকে, কিন্তু নিচে মানে দক্ষিণের দিকের এলাকাগুলোর দিকে দেখলে দক্ষিণের যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ রয়েছে এসব এলাকায় কিন্তু বর্তমানে আকাশ পুরো পরিচ্ছন্ন, কিছুটা মেঘ বিক্ষিপ্তভাবে রয়েছে কিন্তু আকাশ কিন্তু পুরোটাই পরিচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের অঞ্চলের আবহাওয়া কিন্তু একই রকম দক্ষিণ বাংলাদেশের মতন, কিন্তু উত্তরবঙ্গ উত্তর বাংলাদেশের দিকে কিন্তু আমরা তা প্রচুর মেঘ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গতে কিন্তু বর্তমানে উত্তরবঙ্গতে বর্তমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত রয়েছে। ত্রিপুরাতে অথবা আসামে সেভাবে কোনো বৃষ্টি না থাকলেও আমরা কিন্তু বাংলাদেশের রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের দিকে যে মেঘ দেখতে পাচ্ছি, এই মেঘ কিন্তু আজকে একটু সন্ধ্যার পরবর্তী সময় সিলেট বিভাগে প্রবেশ করার পর আসামে প্রবেশ করতে পারে। এই কারণে কিন্তু এই বৃষ্টির কারণে সিলেট বিভাগে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, আসামেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলে দেই, এই মেঘ কিন্তু সরাসরি পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে এবং কিছুটা মাঝে মাঝে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বের দিকে চড়ছে, আবার কোনো কোনো সময় উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে সরছে। মানে এখন কিছুক্ষণ পর পরই কিন্তু হাওয়ার গতি বদলাচ্ছে। বর্তমানে যেটা রয়েছে মানে দুইটা বিশ মিনিটে, এ সময় কিন্তু সরাসরি দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পশ্চিমের দিকে মেঘ কিন্তু বয়ে যাচ্ছে। এটি আজ সন্ধ্যা পর্যন্ত থাকার সম্ভাবনা, যে কারণে কিন্তু আমরা যে আভাসটি দিতে পারছি যে দক্ষিণবঙ্গের উপরে যে মেঘ তৈরি হচ্ছে, এই মেঘ কিন্তু সরাসরি বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চল হয়ে ময়মনসিংহ বিভাগের হয়ে মেঘালয়ের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। মানে সেভাবে কিন্তু আজ দক্ষিণ বাংলাদেশের দিকে অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কম। যদি স্থানীয়ভাবে মেঘ তৈরি হয় তাহলে কিছুটা বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণ বাংলাদেশের দিকে আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকছে। কিন্তু আগামীকাল থেকে কিন্তু আবার পরিবর্তন হতে পারে আবহাওয়াতে।
আগামীকাল শনিবার বাইশে মার্চ, এই দিন কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ বা বাংলাদেশে কিন্তু তখনও সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বিশেষ করে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের দিকে। খুলনা বিভাগে আগামীকাল কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগের দিকে, রংপুর এবং রাজশাহী বিভাগের দিকে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। সিলেটে আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের দিকে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরাতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি দক্ষিণের শিলচর সহ আশেপাশের এলাকাগুলোতে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। আগামী তেইশে মার্চ রবিবারও কিন্তু আমরা ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের দিকে বৃষ্টি দেখতে পাবো। মানে বাংলাদেশের পুরো বাংলাদেশে বৃষ্টি দেখতে পাবো, শুধু চট্টগ্রাম বিভাগ ছাড়া। দক্ষিণবঙ্গে তো পুরো বৃষ্টি, মানে পুরো পশ্চিমবঙ্গ আগামীকাল আগামীকাল অর্থাৎ আগামী পরশু দিন থেকে কিন্তু আমরা পুরো বঙ্গ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাবো। কিন্তু ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই ভিডিওটি বেশি বড় করব না, এই ভিডিওটা শুধুই রাখছি। আপনারা যদি আরেকটি ভিডিও চান তাপমাত্রা নিয়ে, সেটি আমরা কিন্তু বানাবো। যদি আপনারা কমেন্টে কমেন্ট করেন আপনারা কীরকম ভিডিও চান। আর কথায় কিছুটা জড়তা থাকার কারণে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।